আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজতোহার শুরুতেই বিসংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব গোপালগঞ্জে বিএনপি এবং স্থানীয় জনতার মধ্য ভয়াবহ সংঘর্ষ যা জানা গেল গোপালগঞ্জে বিএনপি স্বেচ্ছাসেবক দল এবং স্থানীয় জনতার মধ্যে ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে এই ঘটনায় অন্তত ৩৫ জন আহত হয়েছেন আসন্ধ্যায় জেলা শহরের বেদগ্রাম মোড়ে জেলা বিএনপি আয়োজিত পথসভা শেষে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির বাড়ি টুঙ্গিপাড়ায় যার পথে এই হামলার ঘটনা ঘটে আহতদের মধ্যে ১৫ জনকে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এরপর জানিয়ে দিব সীমান্তে টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের ভারতে পাঠানোর অভিযোগ চডাঙ্গা জেলার দামুরহুদা উপজেলার সীমান্ত দিয়ে মোটা অঙ্কের অর্থ বিনিময়ে আওয়ামী লীগ বিভিন্ন নেতাকর্মীকে ভারতে পাঠানোর অভিযোগ পাওয়া গেছে এদিকে সমঝোতা করে মায়ের ঘনিষ্ঠজনকে ছেড়ে দিল ধানমন্ডি থানা পুলিশ রাজধানীর ধানমন্ডি এলাকায় চাঁদপুর দুই আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মোফাজেল হোসেন চৌধুরী মায়ের ঘনিষ্ঠজন একান্ত ব্যক্তিগত সহকারীকে শিক্ষার্থীরা আটক করে থানায় লিখিত অভিযোগ দেয় পুলিশের কাছে সোপারদের একদিন পরই আর্থিক সমঝোতায় তাকে ছেড়ে দেয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে ধানমন্ডি থানা পুলিশের বিরুদ্ধে জানিয়ে দিব ভারতের নীল নকশায় দেশে পোশাক শিল্পে অস্থিরতা জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার সৌ সভাপতি রাশেদ প্রধান বলেছেন ভারতের নীলনকশায় বাংলাদেশের পোশাক শিল্পে অস্থিরতা বিরাজমান গত পনেরো বছরে ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে যার কারণে বাংলাদেশের পোশাক শিল্পে উৎপাদন সমস্যা ব্যাহত হচ্ছে দুই শতাধিক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং সাধারণ ছুটি ঘোষণা দিতে বাধ্য হয়েছে ভারতের ষড়যন্ত্র রুখে দিতে হবে এবারে জানাব ফরিদপুরের ভাঙ্গা এবং সদরপুর আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরীর বিরুদ্ধে মামলা করার পর বহিষ্কার হলেন ফরিদপুরের স্বেচ্ছাসেবক দল নেতা আজ বিকেলে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজামেল হোসেন খান ওই স্বেচ্ছাসেবক দলের নেতাকে বহিষ্কারের কথা স্বীকার করেছেন এবং সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনাকে মা ডেকে বিপদে যায় জানালেন আকুল আবেদন পূর্বাচলে পোলট চেয়ে শেখ হাসিনাকে চিঠি লিখেছিলেন অভিনেতা এবং আলোচিত উপস্থাপক জয় নাজিম চোদ্দ সালে তার লেখা চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সে হয়েছে চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী এবং আদর্শ মা সম্বোধন করায় সমালোচিত হচ্ছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই চিঠিটি ছড়িয়ে পড়ার পর বিপাকেই পড়েছেন জয় নেটিজেনেরা তার চাচাচোলা সমালোচনা এমন পরিস্থিতিতে ভুল স্বীকার করে নিজেকে নেয়ার কথা জানিয়েছেন এবং তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছেন জয় সেখানে লিখেছেন আলো আসবে গ্রুপ পান পান নাই নাই তাই বলে আমাকে কেন দু হাজার চোদ্দ সালের একটি চিঠি নিয়ে চোদ্দবার ভাইরাল করলেন সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন সেই পোলটগুলো তেরো ধারা এ সরকার ইতিমধ্যে সব পোলট বাতিলের ঘোষণা করেছে তারপরও ফেসবুকে চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন আমার নাম্বার ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করেছে এ কারণে জয় ক্ষমা প্রার্থনা করেছেন প্রিয় দর্শক কতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত গোপালগঞ্জে বিএনপির এবং স্থানীয় জনতার মধ্যে সংঘর্ষে যা জানা গেল গোপালগঞ্জে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল এবং স্থানীয় জনতার মধ্যে ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনা ঘটে সেই ঘটনায় অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছেন শুক্রবার ১৩ সেপ্টেম্বর সন্ধ্যায় জেলা শহরের বেদগ্রাম মোড়ে জেলা বিএনপি আয়োজিত পথসভা শেষে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির বাড়ি যার পথে হামলার ঘটনা ঘটে আহতদের মধ্যে ষোলো জনকে গোপাল গঞ্জে দুশো পঞ্চাশ বিশিষ্ট জেনারেল হাসপাতাল এবং তিনজনকে টুঙ্গিপাড়া উপজেলা হাসপাতাল ও তিনজনকে ঢাকায় পাঠানো হয়েছে অন্যদের বিভিন্ন ক্লিনিকে পাঠানো হয়েছে স্থানীয় সূত্র থেকে জানা গেছে শুক্রবার সন্ধ্যায় জেলা শহরের বেদগ্রাম মরে পথসভা শেষে গাড়িবহর নিয়ে টুঙ্গিপাড়া যাচ্ছিল বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা এ সময় তাদের গাড়িবহর সদর উপজেলার ঘোনাপাড়া মরে পৌঁছালে আওয়ামী লীগের ব্যানারে ফেস্টুন সেরাকে কেন্দ্র করে স্থানীয় জনগণের সঙ্গে বিবাদ প্রতিবাদ জড়ায় বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এক পর্যায়ে উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ ধা ধা এবং ব্যাপক সংঘর্ষ শুরু হয় এতে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানি এবং তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশনারা রত্নাসহ পঁয়ত্রিশ জন আহত হয়েছেন এছাড়াও কয়েকটি গাড়ি ও দোকানপাট ভাঙচুরের ঘটনা ঘটে সংঘর্ষের ভিডিও ধারণ করতে গেলে সময় টিভির ক্যামেরা পার্সন এস এম মানিক আহত হন গোপালগঞ্জ জেলা বিএনপি সদস্য তৌফিক ইসলাম জানিয়েছেন বেদগ্রামের পথসভা শেষে গাড়ি বহন নিয়ে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির বাড়ি টুঙ্গিপাড়া যাচ্ছিলেন এসময় সময় গাড়ি বহরে আতর্কিত হামলা চালানো হয় এতে অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছে আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে সদর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম লেলিন বলেন টুঙ্গিপাড়া যার পথে ঘোনাপাড়া মোড়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে এতে আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানি এবং তার স্ত্রী রত্না রত্নাস অনেকেই আহত হয়েছেন সীমান্তে টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাদের ভারতে পাঠানোর অভিযোগ চডাঙ্গার দামরহুদা উপজেলার সীমান্ত দিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আওয়ামী লীগ বিভিন্ন নেতাকর্মীকে ভারতে পাঠানোর অভিযোগ পাওয়া গেছে একটি সূত্র বলছে সীমান্তে বিজিবি এবং পুলিশের নামধারী সোর্সের মাধ্যমে এসব অর্থ বিনিময় করে তারা ভারতে পালিয়ে যাচ্ছেন তারা তবে দর্শনা চেকপোস্ট সীমান্তে বিজিবি পাসপোর্টধারী যাত্রীদের ভারতে প্রবেশের ক্ষেত্রে কারণ এবং অন্যান্য বিষয়গুলো জিজ্ঞাসাবাদ করছেন এক্ষেত্রে দর্শনা চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ বলছে বিশেষ নির্দেশনা তালিকায় যারা আছেন তারা ছাড়া পাসপোর্টধারী যাত্রীদের প্রাথমিক বাছাই পূর্ব ভারতে গমন করতে দেয়া হচ্ছে সীমান্তের একটি স্থানীয় গোপন সূত্র থেকে জানা যায় চডাঙ্গা জেলার দামরহদা উপজেলার সীমান্তের দর্শনা নাস্তিপুর কামারপাড়া বারাদি ফুলবাড়ি চকুলিয়া ঠাকুরপুরপুর মুন্সিপুর সীমান্ত দিয়ে পাঁচই আগস্টের দিন থেকে মাঝে মধ্যেই রাতে সীমান্তে বিজিবির চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের ভারতে পাচার করছে এক্ষেত্রে পাচার হওয়া লোকদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে এক থেকে দুই লক্ষ টাকাও নেওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে সমঝোতা করে মায়ের ঘনিষ্ঠজনকে ছেড়ে দিল ধানমন্ডি থানা পুলিশ রাজধানীর ধানমন্ডি এলাকায় চাঁদপুর দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মোফাজেল হোসেন চৌধুরী মায়ের ঘনিষ্ঠ একান্ত ব্যক্তিগত সহকারীকে শিক্ষার্থীরা আটক করে থানায় লিখিত অভিযোগ দিয়েছিল তবে পুলিশ তার কাছ থেকে টাকা খেয়ে তাকে ছেড়ে দিছে বলে অভিযোগ উঠেছে ধানমন্ডি থানা পুলিশের বিরুদ্ধে গত পাঁচই আগস্ট বৃহস্পতিবার রাতে ধানমন্ডি নয় এর একশো আটত্রিশ নম্বর বাসা থেকে তাকে আটক করে ধানমন্ডি থানায় দিয়ে আসে শিক্ষার্থীরা থানা পুলিশ তাকে আর্থিক সমঝোতা করে ছেড়ে দেওয়ার বিষয়টি আজকে তেরোই সেপ্টেম্বর প্রকাশ পাওয়ার পর বিষয়টি নিয়ে ক্ষোভ বিরাজ করছে শিক্ষার্থীদের মাঝে জানা গেছে গত পাঁচই সেপ্টেম্বর ধানমন্ডি নয় বাই একে রোডের একশো আটত্রিশ নম্বর বাড়িতে ল্যান্ড ক্রোজার ব্র্যান্ডের কয়েকটি কোটি টাকা দামের একটি গাড়িতে রাতের আধারে এক লোক লুকে রেখে গেছে রাতে যাওয়ার সময় গাড়িতে থাকা নম্বর প্লেট খুলে দিয়ে গেছে এমন খবর পেয়ে সন্ধ্যার পর শিক্ষার্থীরা বাড়িটি ঘেরাও করে সময় বাড়িটির মালিক দাবি করেন শুক্কুর হাওলাদার নামে এক ব্যক্তির গাড়ির কাগজপত্র নিয়ে আসেন ওই সময় তিনি নিজেকে আওয়ামী লীগের সংসদ সদস্য মোফাজেল হোসেন মায়ের একান্ত সহকারী পরিচয় দিলে শিক্ষার্থীরা তাকে আটক করে পরবর্তী গাড়ির কাগজপত্র যাচাই বাছাই করে দেখা যায় মূলত কয়েক কোটি টাকার মূল্যের গাড়িটি জামালপুর এক আসন আওয়ামী লীগের সংসদ সদস্য আবুল কালাম আজাদে যিনি শেখ সেলিমের ভাইরা অবৈধভাবে কোটি টাকা মূল্যের এ গাড়িটি তাড়াহুড়ো করে একটি চুক্তিনামার কাগজ বানিয়ে আনেন মায়ার একান্ত সহকারী শুক্কুর হাওলাদার সময় শিক্ষার্থীরা জাতীয় জরুরি সেবা মাধ্যমে নাইনের সহায়তা চাইলে ধানমন্ডি থানার উপপরিদর্শক মাহফুজুর ঘটনাস্থলে আসেন এবং পুলিশ এসে শুক্কুর হাওলাদার ও গ্যারেজের মালিকের সাথে দফায় দফায় সমঝোতার কথা বলতে দেখা যায় দীর্ঘ আট ঘন্টা নানা তালভানা শেষে শিক্ষার্থীদের তোপের মুখে গাড়ির কাগজপত্র সহ গাড়ির চাবি জব্দ করে নিয়ে যায় পুলিশ তবে শেষ পর্যন্ত পুলিশ ওই ব্যক্তিকে ছেড়ে দিয়েছে বলে আজ তেরো তারিখে খবর প্রকাশিত হয়েছে নিকচনের বিরুদ্ধে মামলা করার পর বহিষ্কার স্বেচ্ছাসেবক দল নেতা এমপি রহমান এবং বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের আহ্বায়কদার রহমান মিটু শুক্রবার বিকেলে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন খানই ওই স্বেচ্ছাসেবক দলের নেতাকে বহিষ্কার করার কথা স্বীকার করেছে এর আগে বৃহস্পতিবার রাতে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন খান এবং সদস্য সচিব শাহরিয়ার শিথিলের স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে তবে এতে বলা হয় বাঙা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিঠির বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা বঙ্গের সুনির্দিষ্ট তথ্য প্রমাণিত হয় তাকে দলীয় পথ দলের প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হলো এর আগে গত বুধবার ফরিদপুর আদালতে দ্রুত বিচার আইনে এমপি নিকচন সহ বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেন মিঠু এজেহারে ছাত্র আন্দোলনে আসামিরা হামলা চালিয়েছে বলে অভিযোগ হয় মামলার বিষয়ে মিঠু বলেন আমি যাদের কাসামি করেছি তাদের সঙ্গে নিকচন চৌধুরী ছবি আসে যারা প্রকৃত অপরাধী তাদের কাসামি করে মামলা করেছি ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মুন্সির ছেলে জিতু মুন্সি সরাসরি নিকচনের সঙ্গে রাজনীতি করেন তার সঙ্গে জিতুর অনেক ছবি ফেসবুকে রয়েছে ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল জিতু তাই জিতুকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে জিয়া পরিষদের সেক্রেটারি মাহবুজুল হক নবাবজাদার সঙ্গে নিকসনের ছবি রয়েছে ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম বলেন দলীয় লোকদের নামে মিথ্যা মামলা ও চাঁদাবাজির কারণে মিঠুকে দল থেকে বহিষ্কার করা হলো।